আসসালামু আলাইকুম, আমি মেজবাহুর রহমান, বিএটির একজন নির্যাতিত শ্রমিক। আমরা এই জায়গায় নির্যাতিত হয়ে আসছি। আমাদের যে সকল দাবি দাওয়াগুলো আছে সেজন্য আমরা এই জায়গায় আসছি। আমাদের ন্যায্য দাবি এইগুলো শ্রম আইনে আছে, সেজন্য আমরা বিএটির কাছে চাই। যেমন আমাদের হলো এক নিয়োগপত্র আছে, এ কোম্পানি আমাদেরকে প্রত্যেক বছর নিয়োগপত্র দেয়, যেটা আইনের কোনো জায়গায় নাই, আমাদের এক নিয়োগপত্র দেওয়া হয় না। এবং নিয়োগপত্র অনুযায়ী আমাদের যে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, লভ্যাংশ কোনো কিছুই দেওয়া হয় না। আমাদের যে লভ্যাংশ আছে সেই লভ্যাংশটা আমাদেরকে দেয় না, অথচ সে আমাদের শ্রমিকের লভ্যাংশ সেটা কোম্পানি ম্যানেজমেন্ট নেয়, কিন্তু আমাদেরকে দেয় না। এবং আমাদের চাকরি থেকে প্রতি বছরে দু একজন করে করে বাদ দেয় এরা, কোনো কিছু নাই। আমাদের তেইশ সালে একটা আমরা আন্দোলন করেছিলাম, সেটা অন্যায়ভাবে আমাদের পাঁচ পাঁচটা ভাইকে চাকরিচ্যুত করেছে এবং আমাদের এগারো জনকে নেবে নেবে আজকে নেবে কালকে নেবে এরকম করতে করতে আর নেয়নি, পুরো সিজন চলে গেল তারপরে নেয়নি। এখন আবার আমাদের সাথে নাটক শুরু করেছে। তারপর আমরা আমরা সরকারের দ্বারস্থ হয়েছি, আরও বিভিন্ন জায়গায় আমরা চিঠি দিছি আমাদের যেগুলো দাবি দাবা আছে সেগুলোর জন্য। সেই অনুযায়ী আমাদের কয়েকবার কোম্পানিকে চিঠি দিয়েছে, কিন্তু কোম্পানি তারপর মানে না। অবশেষে গত চার দিন আগে।